সময়ের জনপ্রিয় লেখক ফাহাম আব্দুস সালাম ১৩ জানুয়ারি সকালবেলা একটি ফেসবুক পোস্টে তিনি শেখ পরিবারের নানান অজানা কাহিনী প্রকাশ করেন বিভিন্ন সূত্রের বরাতে। তার এই পোস্টে উঠে এসেছে সজীব ওয়াজেদ জয়ের ঢাকায় একটি হত্যাকাণ্ড ও শেখ হাসিনার স্বামী বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ড. ওয়াজেদ মিয়ার বিএনপিতে যোগদান দেওয়ার ঘটনাটি। সেই ঘটনাগুলোই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ফাহাম আব্দুস সালাম লিখেন, আমি মাঝে মাঝেই ভাবি শেখ পরিবারটা আসলে কী ধরনের পরিবার। আমি রাজনীতির কথা বলছি না, জাস্ট স্বাভাবিক বাঙালি মুসলমান পরিবার হিসেবে বিবেচনা করি। আমি আমার জীবনে এর চেয়ে ডিসফাংশনাল কোনো পরিবার আসলেই দেখি নাই। এই পরিবারের যে কোনো সদস্য যদি একটা স্বাভাবিক বাঙালি মুসলমান পরিবারের সাথে একই ছাদের নিচে ২ বছর থাকে, এরা মনে করবে যে বিদেশে এসেছে। এতটুকু বিরাগ থেকে বলছি না। এই পরিবারের যে লোকটা ভালো, সেও অ্যাটলিস্ট একটা পিওর সেন্সে একটা অভিশাপগ্রস্ত পরিবার। আমার ভাইয়ের এক বন্ধু ছোটবেলায় ধানমন্ডিতে জয়ের সাথে সাইকেল চালানো বাড়ি ছিল বলে বাড়িতে যাতায়াত করত। উনি বলছিলেন যে জীবনে তিনি প্রথম শোনেন এবং জানতে পারেন যে একটা মেয়ে বাচ্চা তার মাকে বলে সম্বোধন করতে পারে। ঘটনাটা ৮৩-৮৪ সালের। সত্যবাদিতার জন্য মেয়েটিকে ১০-এ ১০ দিচ্ছি, কিন্তু মনে রাখবেন যে একটা ৮-৯ বছরের মেয়ে তার মাকে সেই গালি দিচ্ছে যেটা ফাহাম আব্দুস সালামও ওই মেয়ের মাকে না দেয়ার ভান করে। একটা ঘটনা আমি একাধিক জায়গায় শুনেছি, কিন্তু নিশ্চিত হতে পারি নাই। জয় ৯৩-৯৪ সালে মহাখালী ব্র্যাক বিল্ডিংয়ের কাছে কোথাও মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে দিয়ে কাউকে মেরে ফেলেছিল। এই পার্টটা আমি শুনেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একজন সাংবাদিক ও সম্পূর্ণ আনরিলেটেড তৎকালীন একজন ছাত্রলীগ নেতার কাছে। তিনি জয়ের কাছাকাছি মানুষ ছিলেন। এই দুইজনের মাঝে কোনো সম্পর্ক নাই। খালেদা জিয়াই নাকি তখন জয়কে আমেরিকা পাঠানোর জন্য সাহায্য করেন। দ্বিতীয় পার্টটা শুনেছি শুধু ওই সাংবাদিকের কাছে। মিলিটারির বহু মানুষ জানে যে হাসিনা প্রথম দফায় প্রধানমন্ত্রী থাকাকালে ওয়াজেদ মিয়াকে সিএমএইচে বন্দী করে রেখেছিল। ওয়াজেদ মিয়া এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে ২০০১-এ বিএনপি ক্ষমতায় আসলে উনি বিএনপিতে জয়েন করতে চেয়েছিলেন। আপনারা জেনে আশ্চর্য হবেন যে খালেদা জিয়া এটা আটকেছিলেন। তিনি ওয়াজেদ মিয়াকে বিএনপিতে জয়েন করতে মানা করেন, কারণ পারিবারিক তিক্ততা তিনি রাজনীতির ময়দানে আনতে চান নাই। বাংলাদেশের রাজনীতিতে এতটুকু ডিসেন্সি একসময় ছিল, কিন্তু খেয়াল করলে দেখবেন যে এই পরিবারের ডানে বামে প্রত্যেকটা ডাকাত, প্রত্যেকটা ডাকাত বললে আসলে ভুল বলা হয়। ডাকাতি করতে প্রচুর সাহস লাগে, ফকিন্নির পুতগুলার একটারও সাহস নাই। এত হেডাম তো পালাইলি কেন? পুরা পরিবারটাই ভিক্ষুকের জাত, কেউ নিজের ভাগ্য নিজে গড়তে পারে নাই। একে ঠেক দিয়ে ওকে ঠেক দিয়ে লুটের টাকায় ফুটানি। টিউলিপের পলিটিক্যাল ক্যারিয়ার প্রায় শেষ। বিভিন্ন প্রতিবেদনে যা দেখি আমি আশ্চর্য হয়ে যাই। লন্ডনকেও এরা শেখের পট্টি বানিয়ে ফেলেছিল। একটা ১৯ বছরের মেয়েকে দুনিয়াতে কেউ ফ্ল্যাট উপহার দেয়? তাও যদি তুই দেখতে হইতি মধুবালার মতো, অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করতাম। ফকিন্নিগুলো চেকও করে না এই ফ্ল্যাট কে কোন টাকা দিয়ে কিনেছিল। টাকা দেখলেই এগুলো শেখ মুজিব হয়ে যায়। আপনারা কি ব্রিটিশ মিডিয়া ফলো করছেন? করা উচিত। বাই the way, প্রথম আলো একটু মাস্টারি করি কেমন?
ট্যাক্স হ্যাভেন মানে কর স্বর্গ না, যেটা আপনারা আজকে লিখেছেন। বানানটা ট্যাক্স হ্যাভেন্স, হেভেন না। হ্যাভেন মানে হলো আশ্রয়স্থল, স্বর্গ না। এই হ্যাভেন একটা নেগেটিভ দ্যোতনা আছে, যেটা হেভেন শব্দটার মাঝে নাই। যেমন over the years Maksud had provided a haven for dogs and cats, কিংবা বাচ্চাদের সেফ হ্যাভেন শেখের পট্টি আজ তার কার্যকারিতা হারিয়েছে, ওরা সব পালিয়ে গেছে। আপনারা টিউলিপের ফিনান্সিয়াল ইতিহাসটা ফলো করেন, ইংল্যান্ডে বের হচ্ছে। পুরা পরিবারটাই এক আশ্চর্য জাদুর পরিবার। কেউ কোনো কাজ করে না, কিন্তু সবাই আলট্রা রিচ, শুধু প্রফেশনালি লুটপাট করে। 2009 সালে টিউলিপের বোন আজমিনাকে একটা ফ্ল্যাট উপহার দেন মঈন গনি। আমি শিওর এই মঈন গনিও একটা ডাকাত। আজমিনার বয়স তখন 18 বছর। সে সময় তার কোনো আয় রোজগার ছিল না, কিন্তু ফ্ল্যাটের দাম মিলিয়ন ডলারের উপর। কাজটা দেখেন, মিসকিন পান্তি এদের রক্তে। উপহার দিল লিল শেখ আজমিনাকে। বুঝলাম তুই আপাহেজ, কিছু পারস না, তাই ডাকাতির ফ্ল্যাটে তোকে থাকতে হয়, কিন্তু বড় বোন একটু থেকে নিচ্ছি। টিউলিপের কথা, তুই কেন একা খাবি, আমিও খাবো। আবার কিরকম দেখেন, সরকার জিজ্ঞেস করলে সে বলবে আমি গরিব, কিচ্ছু নাই আমার, নদীর ধারে আমি থাকি, তাই আমি আমার বোন আজমিনার বাড়িতে আশ্রয় নিয়েছি। আমি প্রায় নিশ্চিত মঈন গনিকে এই বেটিই বলছিল ফ্ল্যাটটা ওর নামে লিখে দেন, তাহলে আমি আরও নিবিড়ভাবে ভোগ করতে পারবো। The great ব্রিটেনের আজকে এতটাই মাজুল অবস্থা যে শেখের পট্টির একটা লোয়েস্ট শেখ তাদের পার্লামেন্টে যায়। আমাদের পূর্বপুরুষের বদদোয়া লাগছে, তিতুমিরের অভিশাপ লাগছে। ব্যাপারটা আমি এনজয় করতেছি। আরও অনেক ঘাটাঘাটি হোক, ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের মিলিত শক্তি। আমার কনফিডেন্স আছে যে the great ব্রিটেনকে শুধুমাত্র ব্রিটেনে পরিণত করেই ছাড়বে। লন্ডন এখন মাশাল্লাহ পুরোপুরি একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির ক্যাপিটাল। ফিজিক্যালি লন্ডনের অবস্থা বহু বহু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির নিচে আসলে। হেব্বি হবে, শালারা বুঝুক। বৈঙ্গাকে উপনিবেশ করার প্রায়শ্চিত্ত তাকে যুগ যুগ ধরে করতে হবে।